Hello friends, good morning. আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আর একটা নতুন ভিডিওতে সকলকে অনেক অনেক আন্তরিক স্বাগতম। আর আমার মেয়ের মনটা আজকে খারাপ, সকালবেলা থেকে ওর মনটা খারাপ, মানে ওর মানে সকল সময় কোলে থাকতে ইচ্ছে করছে, যার জন্য আমার আজকে রান্না করতে দেরি হলো। রাহির বাবা আজকে সারাদিনই প্রায় টিউশন, সকালবেলা টিউশন ছিল, এসেই মাত্র বলছে ভাত দাও, তখন আমার ভাত রেডি হয়নি, তখন মানে শাক ভাজাটা দেরি ছিল, তো যাই করে আমি শাকটা ভাজা করে দিলাম। আবার 10টা 15-র দিকে আর কি খেয়ে দিয়ে আবার রওনা দিয়েছে। 12টা পর্যন্ত একটা ব্যাচ, আবার 2টো পর্যন্ত আরেকটা ব্যাচ, তারপরে 2টোর দিকে বাড়ি আসবে, দুপুরে খাবে। আর আমি কোনো রকমে ভাত আর শাক ভাজাটা করেছি, খেয়ে গেছে। আর এখনও দুটো করব, একটু মোচা কেটেছি, মোচার বড়া করব, আর হচ্ছে ফুলকপি আলু, আর কালকে একটু মাছ ছিল, তো সেটাই আর কি রান্না করব। তো আমার মেয়ে এই যে সকল সময় ঘুরঘুর করছে আমার কাছে, ওকে রেখে দিলেই সঙ্গে কান্নাকাটি করছে। আর আজকে হচ্ছে আমাদের এই যে মাটি তোলা হচ্ছে, এই যে ওই যে পিছন দিকে দেখুন ওই মাটি তোলা হচ্ছে, যার জন্য প্রায় সময় ভ্যান ঢুকছে। আর ইঞ্জিন ভ্যানের তো প্রচুর একটা আওয়াজ, অচেনা লোক আসছে দুটো তিনটে করে, ওই জন্য ওর একদমই আর নিচে থাকতে ইচ্ছা করছে না, এমনি দৌড়াদৌড়ি করে। আর ওই যে দৌড়াদৌড়ি জায়গাটাই পুরো এ হয়ে গেছে। এই যে এখান থেকে দৌড়ে আমার কাছে যেত ওই রান্না করে, আর ওখান থেকে আসতো, সেই জায়গাটা পুরো ব্লক হয়ে গেছে। এই যে মাটি মানে 5 গাড়ি এই যে মাটি এলো, আর 350 টাকা করে গাড়ি আর কি। তো এই যে 5 গাড়ি এসেছে মোটামুটি। রাহির বাবা বলছিল যে আরও অনেক মাটি নিতে হবে, তারপরে কি যদি দেখা যায় যে হ্যাঁ এখন আর মাটি লাগবে, তখন আরও নেবে। তো এই যে ওরা মাটি এখানে ফেলে দিচ্ছে। রাহির বাবা ভাবছিল যে হয়তো ঘরের মধ্যে ফেলে দিতে পারবে ওরা, তো ওরা বললো যে না এখানেই ফেলতে হবে, তো ওই জন্য এখানেই ফেলেছে আর কি। একটু আগে এই যে সোনার প্যাম্পার্স এলো, এই এক বস্তা প্যাম্পার্স। অন্যরকম একটা প্যাম্পার্স ব্যবহার করতাম, সেটা হচ্ছে ওই যে বামি প্যান্টস বলে একটা পাওয়া যায়, ওটাই ব্যবহার করতাম। মিশো থেকেই নিই আমি বরাবর, একটু দাম কম হয়, কিন্তু এমনি দোকান থেকে নিলে একটা প্রচুর টাকা খরচ হয় আর কি। তো রাত্রেবেলা না মানে সারাদিন এত পরিশ্রম করে এত এ করে রাত জাগা যায় না, আর আমার একবার ঘুম ভাঙলে তো ঘুম আসতে যায় না, আমার এই একটা ভীষণ বাজে অভ্যাস। তো না হলে ওকে হয়তো বারবার হয়তো তুলে তুলে মানে ছি করালে হয়তো ও করে, মানে আমি এক দুদিন করেওছি, কিন্তু সেই দিন রাতে আমার আর একদমই ঘুম হয়নি, মনে হয়েছে যে এক্ষুনি হয়তো ছি করে দেবে, ছি করে দেবে। তো এমনি ওর টাইম আছে একটা, মোটামুটি 10টার দিকে একবার, তখন তো আমরা জেগে থাকি, তারপরে একবার মানে 3টের দিকে, আর একবার 2টোর দিকে, একবার 4টের দিকে, এরকমভাবে যদি ছি করানো যায় ও আর বিছানাতে করে না। তো আর ও এমনিতেই ছোটোর থেকে ওর মানে দুপাশে যেহেতু কোনো সাপোর্ট দেওয়া হতো না, তো ওই জন্য ও চারিদিকে আর কি ঘুরে ঘুরে ঘুমায়। তো যাই হোক, ওই জন্য প্যাম্পার্স পরালে আমরাও একটু নিশ্চিন্তে ঘুমাতে পারি, ও একটু নিশ্চিন্তে ঘুমাতে পারে, নাহলে ওকে ওই টেনে টেনে তুলে ছি করালে ও বড্ড কাঁদে। তো ওই জন্যই প্যাম্পার্স নেওয়া।
এই যে মোচার চপ করব, তো ওই জন্য আমি পুরো রেডি করে ফেলেছি, কিন্তু ভুল হয়ে গেছে, আমি এর মধ্যে না পেঁয়াজ দিতে ভুলে গেছি। এই যে পেঁয়াজ কুচিয়ে রেখেছি কিন্তু আমি দিতেই ভুলে গেছি। তো ভাবছি এক একটা করে নিয়ে আবার একটুখানি এ করে করে দেবো আর কি। তো এরকম করে সুবিধা হয় আর কি, একেবারে একটা শেপ দিয়ে নিলে একটা একটা করে ছাড়া যায়। তো কী আর হবে, পেঁয়াজ দিতেই ভুলে গেছি। এখানে ফুলকপি আলু মাছ দিয়ে রান্না হবে। আর ওই যে একেবারে বেটেছিলাম আদা রসুন আর লঙ্কা, ওটা মানে কাঁচা লঙ্কাগুলো শুকিয়ে শুকিয়ে লাল হয়ে গেছিলো একদম শুকনো মতো, তো সেটাই বেটেছিলাম। তো আমি আমার মোচাতে দিলাম। এই যে পালং শাক ধুয়ে এনেছি, মোটামুটি সব গুছিয়ে এনেছি। মেয়েটা আমার ঘুমোচ্ছে এখন, তাড়াতাড়ি করে এখন দেখি একটু এ করে নিই, রান্নাবান্না করে নিই। উনানে বেশ ভালোই আঁচ উঠেছে তো, ভীষণ গরম হয়েছে তেল। আর একটু ধনিয়া পাতা দিয়েছি, আমি জানি না এর মধ্যে ধনিয়া পাতা দেয় কি না, তো যাই হোক আমি দিলাম আর কি। কিছুটা ভাজা হয়ে গেছে, আর কিছুটা হলেই হবে। রাহির বাবা কিছুক্ষণের মধ্যে চলে আসবে, তার মধ্যেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেলে বাঁচি। এখনও থালা বাসন মাজিনি আর কি, আর অনেকগুলো কাজও আছে। মোটা জ্বলছে না জ্বলছে না, আবার একটু জাল দিলাম তো এমন জ্বললো যে আবার পুড়ে যাচ্ছে। উনানের জাল তো সামলানো খুব মুশকিল হয়ে যায় মাঝে মাঝে। এই যে তুলে নেবো এবার, হয়ে গেছে। গতকালের মাছ ছিল তো সেটাই এই যে এখন একটু ভেজে নিচ্ছি আবার। আর আমার ভিডিওতে একজন বলেছিলেন যে এই দু উনানের মানে মাঝখানে কেন এগুলো রাখো। আসলে আমার মেয়ে সকল সময় আমার কাছে থাকে তো, তো যে কারণে আমি যদি এখানে রাখি বা ওদিকে ওদিকে রাখি তো ও ছুঁড়ে ছুঁড়ে বাগানের মধ্যে ফেলে দেয়। তো এইখানেও আসতে পারে না, কেননা আমি একদম সামনে থাকি আর উনানের কাছে ও আসেও না, ভয় পায়। তো সেক্ষেত্রে দেখা যায় কি এখানে রেখে দিলে ওর হাত থেকে নিস্তার পাওয়া যায়, তো ওই জন্যই রাখা, বিশেষ কোনো কারণ নেই এইখানে, ওই জন্যই আর কি। একটু বেশি হলে ওই ঝপ করে কোথায় রাখবো, তো এখানে একটু রাখা আর কি। তো এক পিস মাছ আমার মেয়ে খাবে, আর বাকি 3 পিস থাকবে আর কি, যেটা আমাদের এবেলা ওবেলা হয়ে যাবে। রাহির বাবা আর আমি দুজনে এত পরিমাণে ঝাল খাই, মানে খেয়ে খেয়ে অভ্যাস হয়ে গেছে যে কোথাও গিয়ে না আমাদের ওই তরকারিতে মানে ঝাল কম লাগে আর কি। এর মধ্যে আদা আছে, আর কিছু রসুন বেটে দেওয়া আছে, পেঁয়াজ আছে, এটা একটু ভালো করে আমি ভেজে নেব। মটরশুঁটিও দিয়েছি। ফুলকপি আলু মাছ রাহির পাপার আবার খুব পছন্দের তরকারি। মাছ দিয়ে হোক যেভাবেই হোক একটু রান্না করে দিলে রাহির পাপার খুব পছন্দ।
ছিলাম না, বোকা মেয়ে, রান্না করছিলাম না, ওইখানে রান্না করছিলাম, তুমি উঠে আর খাটের খানে চলে এসেছো ওখানে। বলো কান্নাকাটি করছো কেন? বলো ওটাকে চলো ঠিক করে নেবে, চলো। কান্না পেয়ে যায়, কান্না পেয়ে যায়। বোকা মেয়ে কোথাকার, ঠিক হয়ে নাও, একটু ঠিক হয়ে নাও, ঠিক হয়ে নাও। ও বাবা রে, না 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 না, একটু একটু পরে। এখানে বসে রান্না করলে না মাঝে মাঝে ঘরের ভিতরেও কাঁদলে শোনা যায় না, আর এখানে যে সব ঝপ করে যে ছুটে যাব তাও হয় না। পাখি, তারপরে বিড়াল কুকুর ঝপ করে এসে আর কি এসবে মুখ দেয়। এই যে মাছ ঢাকালাম, আর যে চপটা করেছিলাম তাড়াতাড়ি করে নিয়ে গেলাম। সোনা, বাচ্চারা ঘুম থেকে উঠলেই কারোর না কারোর কোলে উঠতে চায়। মনটা খারাপ, মনটা খারাপ। এই যে পালং শাক, আমি আমার মেয়েকে বলছি কি তোর পাপার কাছে যা তো। রান্না আমার কমপ্লিট, এবার নামিয়ে নেব। তরকারিটা আজকে দুর্দান্ত হবে। ডাইর পাপা সবসময় বলে এরকম আলু ভেঙে দেবে, দিলে তরকারিটা খেতে ভালো হয়, খেতে ভালো হয়। আমার তো মাঝে মাঝে মনেই থাকে না, তো আজকে মনে করে দিলাম। পালং শাক একদম কিন্তু এক মুঠো, যার জন্য কিন্তু খুব যে একদম জাবড়া জাবড়া হয়ে গেছে ওরকম নয়। তো রান্নায় যে কমপ্লিট হয়ে গেছে, এখন আমি থালা মাজবো, তারপরে গিয়ে চান করব, তারপরে মেয়ে খাওয়াবো, আর তারপরে আমরা খাবো। আর এই যে এই গোটা আছে, রাইট পাপা একটু আগে এলো, তো দুটো একটা খেলো, আর আমিও একটু খেলাম। হ্যালো ফ্রেন্ডস, এখন সময় হচ্ছে 4:37। আর টাটা, ওর অবস্থা দেখবেন। ও ব্যাগটা নিয়েছে, নিয়ে বলছে আমাকে, বলছে টাটা। তুই একাই চলে যাবি? খোল মানে দরজা খোল, বল দরজা খোলো, বলো বলো।
এই বাবা 4টে টিউশন, ওই জন্য অনেকক্ষণ আগেই রওনা দিয়েছে। আর রাহির বাবা আগে খেয়েছে, তারপরে মেয়েকে খাওয়ালাম, তারপরে আমি খেলাম। আমি কিছুক্ষণ আগেই খেলাম। আর মাথায় একটু শ্যাম্পু করেছি, কতদিন পর শ্যাম্পু করেছি। চুলগুলো কেমন যেন হয়ে গেছে আমার। এখন আর এসব দেখার সময় নেই। মেয়েটা আমার 1-1.5 বছর আর একটু বয়স হলেই, মানে 1-1.5 বছর আর একটু আর কি বড় হলেই আর কি, 1.5 বছর বয়স এখন, আরও একটু 1.5 বছর বয়স হলে তখন আমার হাতে অনেকটা সময় পাবো, তখন গিয়ে নিজের যত্ন নেব। এখন যেভাবে চলছে চলুক আর কি, এরকম ভাবি। তো অনেকদিন পর শ্যাম্পু করলাম একটু, আর চুলটা এখন ভিজে, এখন একটু ওই খালপাড়ের দিকে যাব, একটু কুল খাওয়ার ইচ্ছা করছে, তো ওই জন্য যাব। আর হচ্ছে টাইমে আজকে দারুণ জল দিয়েছে, কিন্তু আজকে আমি কোনো কাচাকুচি করতে পারিনি। কালকের অনেকগুলো যা কেচেছিলাম সেইগুলো যা সকালবেলা উঠে মেলে দিয়েছি, সেগুলো অর্ধেক শুকিয়েছে, অর্ধেক শুকায়নি। আসলে মানে মোটা জিনিসগুলো শুকাতে যায় না ঘরের ভিতর, মানে বাড়ির ভিতর খুব একটা রোদ্র ঢোকে না, তো ওই জন্য। আর আমার তো আজকে রবিবার, তো ওই জন্য বিকালবেলা বাচ্চারা আসেনি। মানে চুলের আগাটা ধরলেই সঙ্গে সঙ্গে এক ঝাঁপ ঝাঁপ চুল উঠে আসছে। কখন গিয়ে আবার ভর্তি হয়ে চুল উঠে আসছে। জুতো পরিয়ে দেবো, জুতো পরিয়ে দেবো। এখন গিয়ে চিরুনি পরিষ্কার করব, তারপরে গিয়ে আবার মাথাটা আঁচড়াতে হবে। রাহি মোটামুটি জুতো খুব একটা পরতে যায় না, আবার মাঝে মাঝে পরার জন্য বায়না করে। কিন্তু ব্যাগ যদি ওর হাতে দেওয়া হয় বা ও যদি কখনো ব্যাগ নেয়, সঙ্গে সঙ্গে হচ্ছে ওই মানে জুতো পরবেই পরবে। জুতো, হ্যাঁ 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 হ্যাঁ। খেয়ে উঠে থালা বাসনগুলো ভিজিয়ে দিয়ে এসেছি। আর আমার মেয়ে তো মানে কি বলবো, কলপাড়ে গিয়ে এক মুহূর্ত আর থাকছে না, এখন বড় হয়েছে না, শুধু জলের মধ্যে হাত দিয়ে দেয়। হ্যাঁ ঠিক আছে, এবার বেরোবো আমরা। আর ঘর বান্দাটা ঝাড় দিয়ে দিয়েছি সকাল সকাল। যাবো না, যাবো না, কুল খেতে যাবো, খালপাড়ে যাবো, চলে চলে, ওদিকে একটু সন্ধ্যা হলে যাবো, চলে। এত বেলা থাকতে যাবো না রাস্তায়। ব্যাগ কাঁধে নিয়ে নাও, দেখি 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 দেখি, ব্যাস চলো চলো, সেই পথ দিয়ে যাবো। আয়। আমাদের গাছে না অনেক লাউ হয়েছিল, কিন্তু লাউগুলো এই যে কিসে একটা ছিদ্র করে দেয়, দিয়েই সঙ্গে সঙ্গে সে লাউগুলো একদম নষ্ট হয়ে যায়। তো এবারে ভাবছি যে মানে প্লাস্টিক দিয়ে বেঁধে দেবো। এতদিন মানে শুধু দেখতাম, কিন্তু এবার ভাবলাম যে না, পেয়ারের মতো প্লাস্টিক দিয়ে যদি বেঁধে দেওয়া যায় লাউগুলো, তবে যদি হয়। ওই যে দুটো লাউ হয়েছে, গাছের অবস্থা খুব একটা ভালোও নয়, আর আমি আবার পাতা কেটে কেটে খেয়ে ফেলি। চলো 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 চলো।
এই যে এখনও জল দিচ্ছে, কিন্তু জলের কাজ করার মতো সময় এখন আর নেই। গাছের ফুল এগুলো সব সময় নিয়ে নিয়ে পাতা তুলতে হবে, জ্বালানিগুলো কাটতে হবে, কখন যে কী করবো। কালকে শনিবার ছিল, তো এখানে অনেকটা জ্বালানি আর কি পড়ে পড়ে আর কি একসঙ্গে নষ্ট হচ্ছিলো, তো ওই জন্য আমি সব এই যে দুদিকে ঝাঁপ দিলাম। একদিনই এক মানে রাহির পাপা একটুখানি গুছিয়ে দিয়েছিল, তারপরে ওকে বলে বলে আর হয় না, ওই জন্য আমি নিজেই গুছিয়ে নিয়েছি। একটা নারকেল পড়ে আছে, শোনা রে, একটা নারকেল পড়ে আছে, তাড়াতাড়ি তুলি, দাঁড়া, পারবো না সামনে। এটা আমাদের কাছের এই নারকেল, মানে এই খালের চারপাশে ওদের নারকেল গাছ আছে, কিন্তু এখনও পর্যন্ত নারকেল হয়নি। আর বাকি আমাদের এই যত নারকেল গাছ সব আমাদের এদেরই খালের পাশে, যত নারকেল পড়ে হয় এদিক ওদিক চলে যায়, লোকে নিয়ে নেয়, আর নাহলে আমাদের চোখে পড়লে আমরা নিই। এটা হচ্ছে এই গাছ, কিন্তু তুলবো কি করে, সম্ভব কি করে তোলা? দাঁড়া দাঁড়া দাঁড়া, এই গাছ ধরে ঝুলে পড়ে তুলতে হবে। সোনাকে একদম এখানে রেখে দিয়ে এই যে তুলেছি। ওই দিকটা আরও আছে নাকি কে জানে। অনেক শুকনো নারকেল ছিল, কিন্তু একটাও পাইনি আমি। আমি শুধু ওই মানে গাছ ঝোড়া লোক চলে গেছে তখন থেকে আমি সমানে বলছি যে হ্যাঁ হ্যাঁ, যে এখানে অনেকগুলো শুকনো নারকেলের কাঁদি ছিল, সেগুলো কোথায় গেল? এই যে একটাই পেলাম, পাখি ভেসে ভেসে কোথায় গেছে? আসলে যখন গাছ ঝোড়া হয়েছিল তার প্রায় 4-5 ঘন্টা পরে এসে এখানে ডাব নারকেল বা ডালগুলো নিয়ে যাওয়া হয়েছিল। সূর্যটা লাল ডগমগ হয়ে গেছে, এবার কিছুক্ষণের মধ্যেই মানে ডুবে যাবে। কালকে যখন বেরি করতে গেছিলো তখন কিন্তু মানে কি বলবো, ব্যাগ নেওয়ার জন্য ভীষণ এ করছিল। আমি বললাম ব্যাগ নিতে হবে না, এমনিই চল, তো ও নেবেই। আমি বললাম তুই যদি ব্যাগ না রাখিস তাহলে আমি যাবো না বেড়াতে। ও টুপ করে রেখে দিয়েছিল, আজকে পুরো ঘাড়ে নিয়ে নিয়েছে। তো এখন এই যে যাচ্ছে, একটু ব্যাগ ঘাড়ে আর জুতো পরে হাঁটতে আমার মেয়েটা খুব ভালোবাসে। কোথায় চললে? কোথায় চললে? কই দেখি দেখি, আমার দিকে তাকাও। কোথায় চললে? কোথায় চললে? হ্যাঁ কোথায়? বাজারে। কে এরকম পরে? প্রথম জামা, জামার উপর সোয়েটার, আবার তাকে জামা পরাতে হবে, টুপি, আর ওদিকে আবার প্যান্টটা পরলো।
আপনাদের সঙ্গে দেখা হচ্ছে পরের দিনের ভিডিওতে। আজ হচ্ছে পৌষ সংক্রান্তি, আর ভিডিওটা আমার একটু লেট করে যাচ্ছে। জানি এই দিন প্রত্যেকের বাড়িতে বিভিন্ন ধরনের বিভিন্ন স্বাদের পিঠে বানানো হয়। আজকে আমরাও পিঠে বানাবো। তো সকাল থেকে রাহির বাবাকে বলছিলাম যে একটু বটি কুড়নি আর কি আনতে, তো রাহির বাবা বললো একদিনের জন্য আর ওসব কিছু করতে হবে না। তো আমার যে আর কি হাত কুড়ুনিটা ছিল, তো সেটাতে আমি খুব একটা পারি না আর কি নারকেল মানে কোড়াতে। তো আমি ভাবলাম যে সেটা তো এই আর কি একটা বটি কুড়ুনি করা যাক। তো আমি নিচের যে হাতলটা ছিল ওই হাতলটা ভেঙে আর একটা তক্তা ওরকম একটু ছোটো করে কেটে নিয়ে ওর উপরে বসিয়ে দিয়েছি। তো এটা আমি রাহির বাবাকে বলছিলাম করে দিতে, তো রাহির বাবা বললো এরকম কোনো কিছু যদি করা হয় তাহলে হচ্ছে ভালো হবে না আর কি, বটি কুড়ুনির মতো হবে না। তো আমি ভাবলাম যে এমনিতেই পারি না আমি হাত কুড়ুনি দিয়ে, তো নষ্ট হয় নষ্ট হোক বলে আমি এমনি একটু চেষ্টা করে দেখলাম, বেশ ভালোই হয়েছে। নারকেল কুড়িয়েও ফেলেছি, দারুণ সুন্দর হয়েছে। আর রাহির বাবা পরে দেখলাম সামনের দিকটা একটু ঠিকঠাক করে দিয়েছিল, মানে পুরো আমার বটি কুড়ুনির মতো একদম হয়ে গেছে। আর আজকে বেশি কিছু পিঠা বানাবো না, একরকম পিঠা বানাবো। এমনিতেই আমার মেয়ে ছোটো, তেমন মানে সময় হাতে খুব একটা পাবো না, ও একটু বেশি ঝামেলা করে, বাচ্চা মানুষ তো। আর তার উপরে হচ্ছে আমার মিক্সারটা একদম খারাপ হয়ে গেছে, যে জন্য চাল গুঁড়ো করতেও আমার ভীষণ সমস্যা। ওই একরকম পিঠে বানাবো, যেটা হচ্ছে পুলি পিঠে, ভাপা পিঠে যেটা বলে আর কি। তো মানে রাহির বাবা ওই পিঠেটা খেতে ভীষণ পছন্দ করে, মানে তেলে ভাজা কোনো জিনিস রাহির বাবা খুব একটা পছন্দ করে না, তো ওই জন্য ভাবলাম যে ওই একটাই পিঠে করব। তো আমি এই একরকম পিঠেই করেছিলাম, পুলি পিঠে। এবার শুধু ভাপিয়ে নেব, ব্যাস পিঠে রেডি হয়ে যাবে।
সোনার চোখ দুটো ছলছল করছে, মানে ওইটু সর্দি সর্দি হয়েছে আর কি, তাই তো? হ্যাঁ তাই তো। হ্যালো ফ্রেন্ডস, আজকে হচ্ছে জানুয়ারির 15 তারিখ, আর এখন দুপুরবেলা এসেছি রান্না করতে। সকালবেলা একবার আমাদের খাওয়া তো হয়েই গেছে, আমরা তো তিনবেলা ভাত খাই জানেন। তো সকালবেলা রান্না করেছিলাম বেগুন আলু, আর মানে গতকালের ভাত ছিল, রাত্রে পিঠে খাওয়া হয়েছিল বলে ভাত ছিল, সেই ভাত আর কি সকালবেলা বাসি তরকারি, সকালবেলা ওই বেগুন আলু তরকারি রান্না করে খেলাম। সোনার চান হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, তাই তো? আর চুলটা শুকিয়ে গেছে, এবার গিয়ে সুন্দর করে একটা ঝুঁটু বেঁধে দেবো, তাই তো? আর দুপুরবেলা তো আমার মেয়ে খেয়ে উঠে ঘুমোয় না, যার কারণে ওর তো ঘুমের কোনো প্রশ্নই ওঠে না, তাই তো? আর সকালবেলা একটা বাচ্চা পড়তে এসেছিলো, তাকে ওই 8:30 পর্যন্ত পড়িয়েছি, 8:30 পর্যন্ত পড়িয়ে ছুটি দিয়ে দিয়েছি। আর তারপরে ওই সারাদিন টুকটাক করে কাজ হচ্ছে, অনেকগুলো কাচাকুচি করলাম, ওই দিকে সব মেলালাম, ব্ল্যাঙ্কেটটা রৌদ্রে বের করলাম, আর অনেকগুলো কেচেছি, আরও খানিকটা কাচতে হবে, বেশি বের করে দিয়েছি। মাছ ধরেছিল, তো ওদিকটা আবার মাছ দিল আজকে, মানে মেজদা মাছ ধরেছিল, তো ওখান থেকে মাছ দিল আমাদের। তো এই যে মাছ কেটে পরিষ্কার করে আনলাম, ভাত হয়ে গেছে। এই যে মাছ কেটে পরিষ্কার করে এনেছি। আর ওদিকে মানে কিছু ধনিয়া পাতা আমি বেছে রেখেছি, দেখা যাক এখন কী দিয়ে রান্না করবো আমি ঠিক বুঝতে পারছি না, কেননা একটু বাঁধাকপি আছে আর একটু কুমড়ো আছে, তো কি করি এখন ঠিক বুঝতে পারছি না। তো এদিকে কড়া গরম হয়ে গেছে, এই যে ভাতটা উপর করে দিয়েছি। আমাদের আজকে অনেকটাই চাল এনেছে, চাল বাড়ান্ত ছিল তো একেবারে 50 কেজি এনেছে, একেবারে বেশি করে আনলে না অনেকটা দিন আবার নিশ্চিন্ত থাকা যায়। তো একেবারে 50 কেজি এনেছে, আতপ চাল এনেছে, মানে তাড়াহুড়োতে তাড়াতাড়ি হয়েও যায়, আর মানে প্রায় 20 মিনিটের মধ্যে আর কি ভাত রেডি হয়ে যায়, যেটা লাইন চাল হলে না পুরো 1 ঘন্টা লেগে যায়।
তো ওই জন্য রাইট বাবা দেখলাম আতপ চাল এনেছে, ওটা মানে কিছুটা ওই বালতিতে ভরবো আর কিছুটা মানে বস্তার মধ্যে, আর মুখ বন্ধ করে রেখে দেবো। আমাদের যা ইঁদুরের উৎপাত। একটু বড় মাছ হয়েছিল বোধহয়, আমি ঠিক দেখিনি কেমন কি মাছ হয়েছে। রাহির বাবা মাছ ধরলে তখন আমি ভিডিও করি, আর বাকি আলাদা কেউ যদি মানে মাছ ধরে আমি যখন আর ভিডিও করি না। তো এই যে বড় মাছের এই যে দুটো মাথা আমি আলাদা আলাদা করেছি, এটা আমরা দুজন খাবো, এটা রাহি খাবে, তাই তো রাহিস না? তাই তো শোনা? ও বাবা সোনা, তোমার হাতে কি? আর এটা আপেল নয়, ওটা কুল। ও আপেলটাকে আপে বলে। আর তুমি কি শিখেছো একটু বলো, পড়াশোনা কি শিখেছো বলো? A for, B for, C for cat, D for, R E for apple, elephant, F for fish. আর জানো, আর জানো, আর জানো, আর তারপরে বলো।
বিকালবেলা বাচ্চারা পড়তে এসেছে, আজকে কিন্তু খুব বেশি বাচ্চা পড়তে আসেনি, দুজনই এসেছে, তো ওদেরকে নিয়ে বসেছি এখন। আর খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। রাহিত বাবা বেরিয়ে গেল টিউশনে, 4টে থেকে টিউশন আছে, তো আগাম গেছে আর কি, এমনি মানে একটা দোকানে পড়ায়। তো যাই হোক, এই যে রাহি পড়েছে আজকে নতুন একটা সোয়েটার, আর সোয়েটারের কালারটা খুব সুন্দর এবং খুব মানে সফট আর কি। সোয়েটারটা একটু বড়, তো পরের বছরও পরতে পারবে। আর বাচ্চারা মানে কি বলুন তো, মানে দামি দামি জিনিস, ভালো ভালো জিনিস, মানে এক বছর পরে ছোটো হয়ে গেলে না বড্ড খারাপ হয়ে যায় মনটা। তো একটা করে গুলিয়ে দিয়েছি, মানে একবার করে এরকমভাবে গুলিয়ে দিয়েছি আর কি। এখানে এসো, এখানে এসো, হ্যাঁ। এই যে টু পিস সেট সোয়েটার খুব সুন্দর। আর এই সোয়েটারটা কিন্তু একটা দিদিভাই দিয়েছেন, আর দিদিভাই থাকেন টাটানগরে। হ্যাঁ হ্যাঁ, এর আগেও কিন্তু দিদিভাই উপহার পাঠিয়েছিলেন রাহির জন্য। তো thank you দিদিভাই, খুব ভালো লেগেছে সোয়েটারটা। আর প্রথম যখন সোয়েটারটা এসেছিলো আর কি, তো তখন আমি মানে কোনো রকম SMS বা কোনো রকম মানে বুঝতে পারিনি যে কে পাঠিয়েছেন। আগেও একবার এরকম হয়েছিল, কে পাঠিয়েছেন বুঝতে পারছি না, সন্ধ্যেবেলা গিয়ে বুঝতে পারলাম। তো এটাও তাই। এসো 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 দেখাই তোমাকে। হ্যাঁ, তো এবারেও তাই আমি এটা রিসিভ করেছি প্রায় সকালের টাইমে। সকালের টাইমে বলতে ওইরকম 11টা বা 11:30টার মধ্যে। তো যাই হোক, তারপরে গিয়ে আমি আর কি ফোন পেলাম আর কি দিদি। তো দিদি বললেন যে পেয়েছো জিনিসটা? আমি তো যাই হোক, দিদি পাঠিয়েছেন। আর দিদিভাই বলছিলেন যে নাম নেওয়ার দরকার নেই, আমি সোনাকে ভালোবেসে পাঠাই, তো ওই জন্য আমি আর নামটা বললাম না।
হ্যাঁ, তো ওই যে সোয়েটারটা এসেছে। আর সোনার এই নিয়ে অনেকগুলো সোয়েটার হলো। আর বাচ্চাদের মানে একটু বেশি সোয়েটার লাগে আমার মনে হয়, কেননা একটা ভিজিয়ে দিলে না শুকোতে চায় না, ঘন ঘন ভিজিয়ে ফেলে, নোংরা করে ফেলে, মানে এরকম করে করে ওর বেশ কয়েকটা সোয়েটার হয়েছে, আর কোনো অসুবিধা নেই। এবার শুধু হ্যাঁ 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 সোনাকে খাইয়ে দিয়েছি, একটু মাছ ভাত খেলো।
কে কাককে বয়াকার
আর হ্যাঁ, কুমড়ো দিয়ে রান্না করেছিলাম আমরা মাছ আজকে, তো সেটাই একটু খেলো।
কে কাকে বাড়ি নিয়ে গেল?
মানে আমাদেরই তরকারি, ও একটু দু পিস কুমড়ো নিয়ে একটা আলু নিয়ে আর ও মাছ দিয়ে একটু চটকে দিয়েছিলাম, তাই খেলো আর কি। সোনার জন্য যখন মাঝে মাঝে মনে করি যে আমি আর আলাদা করে রান্না করবো না, তখন আমাদের তরকারিতে মশলা তেল একদম কম করে দিই।
বয়াকার বয়াকার বাঘ,
যেমনটা আজকে শুধু কুমড়ো আলু রান্না করেছিলাম মাছ দিয়ে, তো মানে একদম কোনো মশলা তেমন দেইনি, পেঁয়াজ টেয়াজ কিছু দিইনি। পুকুরের মাছ তো পেঁয়াজ না দিলেও আর কি অসুবিধা হয় না। আর আজকে রাহির পাপা আনবে আর কি, বলতে খেয়াল ছিল না, তো ওই জন্য বাড়ন্ত, তো যাই হোক আজকে আনবে।
বয়াকার ঘ বা কে, বয়াকার ঘ বাঘ,
ওই জন্য তরকারিতে তেমন কোনো মশলাই পড়েনি, শুধু একটু জিরা গুঁড়ো দিয়েই রান্না হয়েছিল।
শিকারি বাঘ কে কয়ে কাকে কে বাড়িতে বয়া আকার
ওই জন্য রাহিকে ওই তরকারি দিয়েই, তরকারি ঝোল টোল নয়, শুধু একটু ওই সবজির পিস দিয়ে একটু চটকে চটকে খাইয়ে দিয়েছি আর কি। আর বাচ্চাদের বোধহয় আর রেস্ট চলছে, তাই তো? হ্যাঁ, পিঠে খেয়ে রেস্ট নিচ্ছে তো। ওকে, উফ, জামা ওটা সোয়েটার, হ্যাঁ সোয়েটার। পড়াশোনা করে শোনো দুষ্টু, একটু পড়াশোনা করে শোনো। হুম, হ্যাঁ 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 হ্যাঁ। আর কটা মাছ ধরেছো? ওই তখন ব্যাগ নিয়ে গেছিলে তখন কটা মাছ ধরেছো বলো?
2, 4, 2,
হুম, হ্যাঁ হ্যাঁ, 1 2 3, তারপরে
4, 2, 4, 2, 3, 8,
7, হ্যাঁ 8, 9,
2,
10। তারপরে
4,
এইটা একটু বলে যাও, এটা একটু বলে যাও, এদেরকে একটু শিখিয়ে দাও তো। এ ফর কি? আসো আসো একটু।
8, 1, 2,
হ্যাঁ, B for, C for, D for, R E for, E for
B, বাঘ কয়দিকে কি হবে?
elephant, F for, F for, B,
জল ভয় ভে।
R G for, G for কি?
S, K,
জি, হ্যাঁ।
K,
ওদেরকে তিনজনকে পিঠে দিলাম, আর আমিও একটু নিয়ে বসলাম। আমাদের কিন্তু এই পিঠেটাই হয়েছে, পুলি পিঠে। ভালো লেগেছে? একরকম পিঠে বানিয়েছি এবছর আমরা, কেননা বাচ্চা ছোটো, আর তারপরে রাহির পাপা টিউশন থেকে এসেছে, আমি কিছুটা করেছিলাম, তারপরে গিয়ে রাহির পাপা এলো, তারপর করেছি। আর আমার মেয়ে বাচ্চাকে জিজ্ঞাসা করছে ভালো ভালো খেতে ভালো, ওকে কোনো কিছু দিয়ে আমরা জিজ্ঞাসা করি যে খেতে ভালো কি না, ওই জন্য ও আবার মানে বাচ্চাকে জিজ্ঞাসা করছে।
আর বাচ্চা জিজ্ঞেস করছে না, এটি ম্যাডাম করছে বাচ্চা ওর দিকে তাকিয়েছে।
বাবা।
হ্যাঁ ভালো ভালো।
ভালো ভালো।
আজকে দুপুরবেলা জানিস তো আমার মেয়েকে সেই আগে আবার এরকম বললে কাঁদতো না, আমার মেয়ে আজকে আমাকে ভয় দেখাচ্ছে আবার। ওর বাবা আর আমি তো হেসে
এখন আবার
পাকারাম। ওর বাবা একটু ওকে ওরকম করেছে বলে একটু। তুমি কি খাচ্ছ? ও বাবা আবার বলে ভয় দেখাচ্ছ।
এখন আবার
ওরে বাবা আবার বললে নিজেই ভয়ে কান্নাকাটি করতো, আর এখন আমাকেই ভয় দেখাচ্ছে। না আমি ভয় পাই না আবারে। আর তুমি কি খাচ্ছ বলো, কি খাচ্ছ?
পিঠে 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 পিঠে
পিঠে। পিঠে।
জেঠিমা ওর উচ্চারণ হচ্ছে না এখন ছোট।
আর পিঠে বলো, পিঠে।
পিঠে বলো, এটা হচ্ছে পিঠে। পিঠে।
হ্যাঁ।
মজা কি
কই আমার দিকে তাকা।
বলো আবার। আবার মামা আবার। চল।
ওরা বাড়ি যাবে, চলে আয়।